ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
এদিকে আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর দেশের ক্ষেত্রে, তা হলো অযোধ্যার রাম মন্দির, এবং সেখানে 22 তারিখ তার উদ্বোধন থাকলেও তার অনেক আগে থেকেই কিন্তু কর্মসূচি শুরু, সাজো সাজো রব, কারণ প্রধানমন্ত্রী আজ পৌঁছে যাচ্ছেন সেখানে। নির্ধারিত সময়সূচির অনেক আগেই সম্ভবত তার পৌঁছানোর খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আরো আপডেট জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, অনেক কর্মসূচি রয়েছে আজকে প্রধানমন্ত্রীর, কিন্তু একটা সময়সূচি ছিল, তার কি কিছু পরিবর্তন হয়েছে? অর্থাৎ অনেকটা আগেই কি তিনি পৌঁছে যাচ্ছেন?
দেখো, একেবারেই তাই। সিকিউরিটি ম্যানেজমেন্টের কিছু বিষয় রয়েছে এবং রাম জন্মভূমি ট্রাস্ট তারা আজকে সকালে একটি তড়িঘড়ি বৈঠক ডাকেন, কারণ পিএমও থেকে তাদের কাছে বার্তা আসে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে নির্ধারিত সময় রয়েছে তার থেকে অন্তত 2-2.5 ঘন্টা আগে আসছেন।
হুম
ফলে তড়িঘড়ি সকালেই রাম জন্মভূমি ট্রাস্ট তারা বৈঠক করে নেন এবং সেই বৈঠক করে নেওয়ার পরেই তারা ইতিমধ্যেই প্রস্তুতি তুঙ্গে রেখেছেন। প্রথমে এসেই অযোধ্যা ধাম জাংশন স্টেশন তার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর তার রোড শো রয়েছে এই রাম মন্দিরকে সামনে রেখে রাম ভক্ত বা রাম লালাদেরকে সঙ্গে নিয়ে, এবং তারপর এয়ারপোর্টের উদ্বোধন রয়েছে, বিমানবন্দরের উদ্বোধন রয়েছে এবং আজকেই রামলালার মূর্তি দেখবেন মোদী, এমনটাই জানা যাচ্ছে। ফলে তড়িঘড়ি শেষ মুহূর্তে ফাইনাল টাচ চলছিল 22 তারিখকে সামনে রেখে, কিন্তু তার আগেই মোদির এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যাবতীয় প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই নিয়ে ফেলা হয়েছে মন্দির নগরীতে। এবং অযোধ্যায় প্রধানমন্ত্রীর রোড শোকে কেন্দ্র করে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা এবং যেটা জানা যাচ্ছে যে যাবতীয় ব্যবস্থা ইতিমধ্যেই প্রশাসনিক তরফে সেরে ফেলা হয়েছে এবং যেহেতু যে নির্ধারিত সময় ছিল তার অনেকটা আগেই মোদি আসছেন, ফলে এখন একেবারে নিশ্চিত নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে অযোধ্যা এবং তার সংলগ্ন চত্বর।
হুম
5 কিলোমিটার আগেই রেস্ট্রিক্টেড করা হচ্ছে যেখান দিয়ে প্রধানমন্ত্রী ঢুকবেন, প্রবেশ করবেন এবং যে অত্যাধুনিক রেল স্টেশন তৈরি করা আছে যেখানে অমৃত ভারত এক্সপ্রেস এবং বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করবেন মোদী।
হুম
ফলে অনায়াসেই রাম ভক্তদের কাছে, হিন্দু আবেগের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যারা খুব সহজেই অযোধ্যায় পৌঁছে দিতে পারবেন এই অমৃত ভারত এক্সপ্রেস বা বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে। সেই দুটি ট্রেনের ট্রায়াল রানও সকালবেলা আপ লাইন এবং ডাউন লাইনে হয়ে গিয়েছে, ট্রেনগুলো রাখা রয়েছে ফ্ল্যাগ অফের জন্য। ফলে রেলের তরফেও এটা নিশ্চিত করা হয়েছে যে নির্ধারিত যে সূচি ছিল তার অনেকটা আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবেশ করে যাচ্ছেন। অযোধ্যা ধাম জাংশন অত্যাধুনিক একটা স্টেশন চত্বর, প্ল্যাটফর্ম, চলমান সিঁড়ি থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা থাকছে এবং দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য যাবতীয় বন্দোবস্ত রাখা হচ্ছে।
ঠিক ঠিক,
ফলে সব মিলিয়ে প্রধানমন্ত্রী এই সফরকে ঘিরে 22শে জানুয়ারির আগেই যেন সাজো সাজো রব এই মন্দির নগরীতে। স্মৃতি।
ধন্যবাদ সুচারু।
সফরসূচিতে সময়ের আগেই পৌঁছে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে একদিকে স্টেশনের উদ্বোধন, বিমানবন্দরের উদ্বোধন এবং সবটাই রাম মন্দিরকে ঘিরে, কারণ লক্ষ লক্ষ ভক্ত সমাগম শুরু হয়ে যাবে 22 তারিখ থেকেই। সে কারণে মানুষের এই দর্শনে যেন কোনো রকম অসুবিধে না হয়, উদ্বোধন করবেন 8টি ট্রেনের, বিমানবন্দরের, স্টেশনের এবং রাস্তার, সব মিলিয়ে গোটা অযোধ্যায় এই অযোধ্যার রামলালা মন্দিরকে কেন্দ্র করে যেন একেবারে নতুন ভাবে মানচিত্রে নতুন জায়গা করে নিচ্ছে অযোধ্যা। আমাদের editor in chief Sujit Chattopadhyay রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত দা, bjp বলছে এটা কোনো রাজনৈতিক অভিসন্ধি বা কর্মসূচি থেকে নয়, একেবারে দেশের অন্যরকম ভাবমূর্তি তুলে ধরা, কিন্তু সময়টা 2024-এর ইলেকশনের ঠিক আগে আগেই কেন?
তুমি তো তোমার প্রশ্নের মধ্যে উত্তরটা অবশ্যই রয়েছে। কেন 2024-এর নির্বাচনের আগে কেন তৃতীয় টার্ম আসতে চাইছেন নরেন্দ্র মোদী? এবং নরেন্দ্র মোদীর মতো বিচক্ষণ একজন রাজনীতিবিদ, তিনি জানেন শ্রীরামচন্দ্র ভরসা। ভারতবর্ষের মানুষের আগে যে বাল্মীকি, মহর্ষি বাল্মীকি, বাল্মীকির নামে বিমানবন্দর তিনি নতুনভাবে নামকরণ করেছেন। অযোধ্যার বিমানবন্দর দেখলে তাক লেগে যাবে।
হুম
গোটা বিশ্বকে আগামী দিনে অযোধ্যায় নিয়ে এসে এবং ভারতবর্ষের ট্যুরিজম মানচিত্রে আগামী দিনে অযোধ্যা, বানারস যে একটি গুরুত্বপূর্ণ জায়গায় যেতে চলেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হুম
এটাই নতুন ভাবনা। আজকের এই যে নতুন এক ধরনের একটা ভাবনা দিতে হবে, একটা ন্যারেটিভ দিতে হবে।
হুম
সেই ন্যারেটিভটা হচ্ছে অবশ্যই এরকম যে তোমার ন্যারেটিভের ক্ষেত্রে একটা নতুন যে ভাবনাকে নিয়ে এসেছেন তিনি, যে ভারতবর্ষকে তুলে ধরতে হবে। ভারতবর্ষ, সেই ভারতবর্ষ, রামায়ণের ভারতবর্ষ, মহাভারতের ভারতবর্ষ, কুরুক্ষেত্রের ভারতবর্ষ। বলাই হয় যে ভারতবর্ষের হর মার কুরুক্ষেত্র মে अंत हुआ है और কুরুক্ষেত্র মে জিত ধর্ম কি হুয়া है। এই যে কথাটা মানে আসে গোটা উত্তর ভারতে এরকম জোরসে ওরা জয় শ্রীরাম বলে, এইটা নির্বাচনের আগে একটা ডিভিডেন্ড দেবে, কিন্তু পাল্টা ন্যারেটিভ নিয়েও প্রস্তুত।
ঠিক।
আজকে যদি অযোধ্যার আজকের এই আধুনিকীকরণের মধ্যে তুই যতই সমালোচনা হোক, congress এর সেই নেতা রাজীব গান্ধী, যিনি ওই বিতর্কিত মন্দির মসজিদের সময় যখন যে বিতর্ক আজকের নয়, স্মৃতি ভুলে গেলে চলবে না, এই বিতর্ক চলছে একেবারে বলা যেতে পারে ইংরেজ যুগের শুরুর কাল থেকে।
হুম হুম
তার কারণ হচ্ছে এটা ওখানে বিশ্বাস যে ওখানকার মানুষের মধ্যে যে একটা ওখানে মন্দির ছিল, মন্দির সেটা ধ্বংস হয়েছে আওরঙ্গজেবের সময়, এই এবং এই মসজিদ এটি বাবরের সময়, এই ধরনের একটা যুক্তি নিয়ে দীর্ঘ বিবাদ হয়েছে গোটা সাউথ ইস্ট এশিয়ার, যেটা আমরা বলি যে দক্ষিণ পূর্ব ভারত, মানে এই যে ভারত এবং এই যে একটা অখণ্ড ভারতের যে কনসেপ্ট এক সময় ছিল, চাণক্যর সময় যে কনসেপ্টটা দেওয়া হয়েছিল যে একটা অখণ্ড ভারত থাকবে, যে অখণ্ড ভারত ভারতবর্ষকে রক্ষা হচ্ছিল।
হুম
আলেকজান্ডার প্রথম আক্রমণ যখন করছে ভারতবর্ষকে, এই যে ইতিহাস, তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে পুরুর মতো এক বীর সম্রাট পাঞ্জাব থেকে। এই ভারতবর্ষকে তুলে ধরার ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি একটা ভূমিকা রাখছে। তার মানে কি অন্য ভারতবর্ষের আঞ্চলিক দলগুলোর ভূমিকাকে খর্ব করা যায়? একেবারেই নয়। তার কারণ পশ্চিমবঙ্গের যদি আমরা এখানে দেখি, পশ্চিমবঙ্গের বিষয়টাকে নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে।
হুম
এখানে রামায়ণ, কৃত্তিবাস ওঝার রামায়ণ বা তার যে মডিফিকেশনস হয়েছে, তার সাথে একটা থাকবে ভারতবর্ষের হিন্দু তো যদি একটা জীবনধারা হয়, যেটা bjp এবং আরএসএস বলে যে হিন্দুত্ব একটি জীবনধারা, তো যদি জীবনধারার প্রশ্নই আসে, তাহলে জীবনধারার মধ্যে, ভারতীয় জীবনধারার মধ্যে দিয়ে একদিকে বিদেশি যদি সংস্কৃতির আগ্রাসন থাকে, তার মধ্যে দেশের সেই সমস্ত রাজা মহারাজা, সেই ইতিহাসের পুনর্নির্মাণ নিঃসন্দেহে দরকার।
হুম
এবং এই পুনর্নির্মাণের ক্ষেত্রে আর প্লাস নিউজের যে ভূমিকা তোমরা রাখছো বা আমরা রাখছি সবাই মিলে একটা, সেই ক্ষেত্রে কিন্তু একটা গোটা কাছে এটাই হচ্ছে ন্যারেটিভ।
হুম
আমরা বলবো এটাই ন্যারেটিভ। এই ন্যারেটিভটাই কিন্তু গোটা ভারতবর্ষকে নিঃসন্দেহে এই দিকে যাবে যে ভারতবর্ষ শ্রীরামচন্দ্রকে ভোলেনি, ভারতবর্ষ বাল্মীকিকে ভোলেনি, ভারতবর্ষ মহাভারতের স্রষ্টা ব্যাসদেবকেও ভোলেনি, ভারতবর্ষের এবং বিবেকানন্দকেও বলেনি।
হুম
গোটা বাংলা থেকে যে হিন্দুত্বের ন্যারেটিভ একদিন শুরু হয়েছিল, এটাও ভুলে গেলে চলবে না যে বাংলায় হিন্দুত্বের ন্যারেটিভ প্রথম দিয়েছে, যেখানে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে কি অসাধারণ ভারত বাংলার যে যে মহাপুরুষেরা গোটা ভারত সহ বিশ্বকে আলোকিত করেছেন, তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু রামায়ণ মহাভারত অবশ্যই প্রভাব ফেলেছে।
ঠিক ঠিক,
অভিমান ভরে মাইকেলের লেখা রয়েছে মেঘনাদ বধ কাব্য। এই যে ঐতিহাসিক চরিত্র, এই চরিত্রগুলো জীবন্ত, এটা ভারতবর্ষের সনাতন পরম্পরাতে কিন্তু এই ধরনের চরিত্ররা রয়েছে। সে আলেকজান্ডারের সময় থেকে, চাণক্য থেকে শুরু করে প্রবল পরাক্রমী, লোভী, স্বার্থপর ধনানন্দের ইতিহাসও পর্যন্ত ভারতবাসী যে জানে না তা নয়।
একেবারে একেবারে।
ফলে সেখান থেকে একটা পুনর্নির্মাণের দরকার ছিল। চমৎকার লাগবে অযোধ্যা, নিঃসন্দেহে যাবে। R Plus News অযোধ্যার পাশে আছে এবং হচ্ছে রাম মন্দির আমাদের মানে যে যে সাংবাদিকরা রয়েছে, স্মৃতি আরো একটু 2 মিনিট সময় চেয়ে নেবো, যদি এই ক্ষেত্রে কোনো রকম না থাকে, আমি অবশ্যই এই কথাটা মানে বলতে চাই যে আজকের অযোধ্যা এবং হচ্ছে বা Kolkata বা কোনোটাই নয়, খুব বেশি কোনো দূরে নয়।
হুম হুম হুম
এবং হচ্ছে এখান থেকে দাঁড়িয়ে আমরা একটা নতুন ভারতবর্ষ যেমন দেখছি, সেই ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আমি একটা কথা বলতে বলতে উন্নতির প্রসঙ্গে চলে গিয়েছিলাম যে রাজীব গান্ধী যেরকম একটা ভূমিকা রেখেছিলেন পিভি নরসিমা রাও। পিভি নরসিমা রাও ভারতবর্ষকে আধুনিক এই ভারতবর্ষের ক্ষেত্রে এক বিরাট চালিকা শক্তি হিসাবে কাজ করেছেন।
ঠিক।
ফলে যখন রামায়ণ নতুন ভাবে আসছে, বাল্মীকি ফিরে এলেন বিমানবন্দরের মাধ্যমে, তাহলে তখন বলতে হবে যে ইতিহাসের এই যে পুনর্নির্মাণ হচ্ছে, যেটা গোটা দেশ যার সাক্ষী থাকছে, আজকের সাংবাদিকতা যার সাক্ষী থাকছে, এই সমস্ত কিছু মিলিয়ে একটা সত্যি একটা উল্লেখযোগ্য সময়, এটুকু বলতে পারি।
হুম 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 ঠিকই।
স্মৃতি।
ধন্যবাদ সুজিত দা।